সোস্যাল মিডিয়ায় কেমন হওয়া উচিত আপনার আচরণ? আজকাল জীবনের প্রতি মুহূর্তেই সঙ্গী সোশ্যাল মিডিয়া। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ রাখতে, নিজের জীবনের আনন্দ মুহূর্ত ভাগ করে নিতে বা জরুরি কোনো বার্তা দিতে সোশ্যাল মিডিয়াই হয়ে ওঠে অন্যতম মাধ্যম। কিন্তু নিজের বৈবাহিক বা প্রেম জীবনের কথা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার সময় কতটুকু বলতে হবে আর কোথায় থামতে হবে সেটা অনেকেই বুঝতে পারেন না। সঙ্গীর প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে অনেকেই সোশ্যাল মিডিয়ায় বাড়াবাড়ি করে ফেলেন, যা অস্বস্তিতে ফেলতে পারে অপর পক্ষকে। তাই সোশ্যাল মিডিয়ায় প্রেমিকের প্রতি আপনার আচরণ ঠিক কেমন হবে জানতে চটপট চোখ বুলিয়ে নিন। খুব বেশি হার্ট ইমোটাইকন পোস্ট করবেন না। প্রেমিককে মনের কথা বলতে হলে ভাষায় সংক্ষেপে প্রকাশ করাই ভালো। কথায় কথায় ইমোজি ব্যবহার করলে একটা সময়ের পর তা খুব বিরক্তিকর হয়ে ওঠে। তাই ইমোজি ব্যবহার করুন সাবধানে, যাতে বাড়াবাড়ি মনে না হয়। ঘনিষ্ঠ ছবি শেয়ার নয়। ব্যক্তিগত জীবনের প্রতিটি মুহূর্ত সোশ্যাল মিডিয়ার দেওয়ালে নাই বা সাঁটালেন। বিশেষ করে ঘনিষ্ঠ দৃশ্যের ছবি একেবারে চলবে না। আপনার সঙ্গী তাতে স্বাচ্ছন্দ্যবোধ নাও করতে পারেন বা তার পরিচিত বৃত্তে এমন কেউ থাকতে পারেন যাকে তিনি ওই সব ছবি দেখাতে চান না। তাই বুঝে শুনে পা ফেলুন। আদরের নামে ডাকাডাকি চলবে না। ব্যক্তিগত মুহূর্তগুলোকে নিজেদের মধ্যেই রাখা ভালো। যে নামে আপনারা পরস্পরকে একান্ত ডাকেন তা বাইরের লোককে জানানোর দরকারটাই বা কী? পাবলিক প্ল্যাটফর্মে একটা আড়াল বজায় রাখুন। সব পোস্টে কমেন্ট করবেন না। সোশ্যাল মিডিয়ায় এমন আচরণ করবেন না যাতে ওর মনে হয় আপনি ওকে সারাক্ষণ চোখে চোখে রাখছেন। ওর প্রতিটি মন্তব্যের পিঠে পাল্টা মন্তব্য করার দরকার নেই। একটা সীমার মধ্যে থাকাই ভালো। আপনার পোস্টে ওকে কমেন্ট করার জন্য জোর করবেন না। আপনাদের মধ্যে যে একটা প্রেমের সম্পর্ক আছে সেটা সারা পৃথিবীকে জানানো কি খুব দরকার? আপনার প্রতিটি পোস্টে ওর লাইক, কমেন্ট বা শেয়ার জরুরি নয়, সেটা বুঝুন। আপনারা দুজনেই স্বাধীন মানুষ। সোশ্যাল মিডিয়াতেও সেই ব্যাপারটা বজায় রাখুন। ওকে ওর মতো থাকতে দিন।